বোনের জন্মদিন, ভাই তো মহা খুশি। ভাই বোনের এই মধুর সম্পর্ক যেন সারা জীবন অটুট থাকে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। শরীরটা অনেক অসুস্থ থাকার কারণে গতকাল আমার মেয়ের জন্মদিন ছিল, আমি সেটা আপলোড করতে পারি নাই। কণ্ঠের অবস্থা খুবই খারাপ, আর এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, যার কারণে ঘরে ঘরে জ্বর, ঠান্ডা, কাশি সবারই লেগে আছে। যাই হোক, অসুস্থ অবস্থায় ছোট্ট একটা আয়োজন করেছি। আর এখানে বাচ্চারা মাংস রান্না করলে তো হাড্ডি খেতে বেশি পছন্দ করে, এই জন্য মুরগির পা পাখনা কোনো কিছুই রাখিনি, সব কিছু কেটে ছোট ছোট করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কেটে নিয়েছি, মশলা তৈরি করে নিয়েছি, ঘরোয়া মশলা দিয়ে রান্না করব। আজকে বিরিয়ানি রান্না করব, কারণ আমার মেয়ের জন্মদিন। আর বাড়তি কোনো আয়োজন কখনোই করা হয় না। আর জন্মদিন হলেই বাচ্চারা একটু নিজেরাই কেক একটা কেটে খেয়ে নেয়, এরকম কোনো পার্টির আয়োজন আমরা করি না। যাই হোক, ওরা দুজনই খাবে, আর দুজনের জন্যই আমি রান্না করছি। আর চিকেন বিরিয়ানি রান্না করব, তার জন্য মশলাগুলো আমি একটু মাংসের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর পোলাও চাল আগে থেকে ধোয়া ছিল, মাংসগুলো তুলে রেখেছি। আর চালগুলো দিয়ে এই পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিয়েছি। তারপর শেষ পর্যায়ে হচ্ছে আমি মাংস দিয়ে দেব। আর বাসায় তৈরি মশলা দিয়ে বিরিয়ানি রান্না সেই মজা, আসলে বলার কিছুই নেই, এতটা মজার হয়। বাজারের কিনা মশলা থেকে ঘরের মশলা দিয়ে তৈরি করা বিরিয়ানিটা স্বাদ গন্ধ সম্পূর্ণরূপে আলাদা হয়। তাই ফাইনালি আমার বিরিয়ানিটা রান্না করা হয়ে গিয়েছে। আর গ্যাস মাঝে অফ হয়ে গিয়েছিল, আবার আবার আসছে। অফ অনের মধ্য দিয়ে আলহামদুলিল্লাহ রান্নাটা করতে পেরেছি। আর কারেন্টে রান্না করলে হয়তো অল্প পরিমাণ রান্না করতে হতো, আর বাচ্চারা একটু বিরিয়ানি খেতে পছন্দ করে, এই জন্য একটু বেশি পরিমাণ রান্না করেছি। তারপর তো সন্ধ্যার পরে আমি চলে আসলাম বার্থডে কেক নেওয়ার জন্য। আর বাচ্চারা চকলেট কেক পছন্দ করে, তো ভাবছি কোন ডিজাইনের কেক নিব। আর এখানকার কেকগুলো খুবই জনপ্রিয়, একবার খেলে আর দ্বিতীয়বার এইখান থেকে এবার কেক নিতে সে বাধ্য। দারুণ দারুণ কেক এর ডেকোরেশন এখানে করা আছে। তো আমি ভাইদের বলছিলাম কোনটা ভালো হবে কোনটা নিব, তা ওনারা বলছিল যেভাবে, তো ভালোটাই নিয়ে আসলাম। আর এখানে ছোট্ট এক পাউন্ডের একটা কেক নিলাম, চকলেট কেক, ডাবল চকলেটের দিয়ে ডেকোরেট করা সে কেকটা এখান থেকে নিয়ে নিলাম। আগে থেকে অর্ডার করিনি, কারণ এখানে ওনরা একদম মানে আধা ঘন্টা, বিশ মিনিট এবং এক ঘন্টা আগে তৈরি করা এরকম কেকও এখানে আছে। আর ওদিক দিয়ে আমার সোনা বাবু তো বসে আছে, সে কি কিনবে সেই আশায় আছে। বোনের জন্য সে গিফট নেবে, বোনের জন্য এখান থেকে চকলেট নিয়ে নিল।
যাই হোক, ভাই বোনের জন্য ছোট্ট গিফট নিয়ে এসেছে, এটাই আসলে অনেক কিছু। তারপর তো বাসায় খাওয়া দাওয়ার পরে দুই ভাই বোন মিলে কেক কেটে খেয়ে নিচ্ছে। আর ভাই বোনের এই সম্পর্কটা না সত্যি মানে তুলনা হয় না। আর সবসময় দোয়া করি ভাই বোনের সম্পর্ক যেন টিকে থাকে, ভালো থাকে সারা জীবন, ছোটবেলায় যেমন ছিল, কারণ ওরা দুজনই মহাখুশি। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।